নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হচ্ছে একদম বছরের প্রথম দিন, তো সবাইকে জানাই happynewyear. এই বছরটা যেন সবার খুব ভালো কাটে, সবার স্বপ্ন যেন পূরণ হয়, এটাই শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আমারও একটা স্বপ্ন আছে, সেটা যেন পূরণ হয়, তোমরা প্লিজ ঠাকুরের কাছে প্রার্থনা করো। তো এই যে দেখো, এদিকে আমি সকালের টিফিনটা আর কি রেডি করছিলাম। তো কালকের একটু সয়াবিন আলুর তরকারি ছিল আর তার সাথে চানা মশলা ছিল, তো সেটা দিয়ে আর কি খাওয়া হবে। তো এদিকে দেখো বাবাইকে এখন খেতে দিয়ে দিচ্ছি। তো বাবাইকে রুটির সাথে আর কি তরকারিটা দিয়ে দিচ্ছি। আর এই যে তার সাথে না আমি কয়েকটা লুচি করে নিয়েছিলাম। তো হাজব্যান্ড কালকেই বলে রেখেছিল যে চানা মশলাটা দিয়ে আর কি লুচি খাবে। তো বাবাই হচ্ছে গিয়ে লুচি খেতে চায় না, বাবার না খুব অ্যাসিডিটি হয়ে যায় লুচি খেলে, তো সেই কারণে আর কি বাবাইকে দিইনি। তো ওইখান থেকে আর কি মা আর আমার হয়ে গেছিলো, একদমই অল্প করেছিলাম লুচি। তো যাই হোক, এই ছিল সকালের খাওয়া দাওয়া। আর এই যে তারপর না মানে সকালে খাওয়া দাওয়ার পর একদমই আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তো তারপরে এই যে দেখো স্নান করে চলে এসেছিলাম, এখন একটু হনুমান চালিসা পাঠ করছি। আর এখন করে না আরিয়ানকে নিয়ে না হনুমান চালিসাটা পাঠ করি, ও কোলে থাকে আর খুব মনোযোগ দিয়ে কিন্তু হনুমান চালিসাটা আর কি শোনেও। তো যাই হোক, একটু একটু দুষ্টুমি করে, কিন্তু তারপরে কিন্তু আবার মাঝে মাঝে মানে খুব মনোযোগ দিয়ে শোনে। তো যাই হোক, এই কদিন না ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়েই যেতে হচ্ছে, সারাদিনটা যে কীভাবে যাই কি বলবো তোমাদের। মানে এখন বেলাটা যেহেতু ছোটো আর আমাদের বাড়িতে প্রচুর কাজ থাকে, তো সেই কারণে আর কি সারাদিন যে কোথা থেকে ভিডিও করব, কীভাবে করব সেটা না একদমই আর কি বুঝে উঠতে পারি না। তো যাই হোক, তার মধ্যে থেকে একটু একটু করে তোমাদের সাথে আর কি ভিডিও করব, তো একটু একটু করে শেয়ার করব। তো দেখো চলো আজকে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। এদিকে হয়েছে পালং শাকের তরকারি আর তার সাথে হয়েছে চিকেন। তো চিকেনটা আমাদের তিনজনের জন্য, বাবাই, আমি আর আমার হাজব্যান্ডের জন্য। মা তো চিকেন খায় না, তো এই যে এদিকে মাটন রয়েছে, তো মা আর কি মাটনটাই খায়, চিকেনটা একদমই খায় না। মা তো মাংস খেতেই চায় না। তো যাই হোক, জোর জবরদস্তি করে একটু মাটনই আর কি খাই, তার সাথে চাটনি ছিল। আর এই যে এখন আমরা আর কি দুপুরে ভাত খাবো, আর তার সাথে আরিয়ানকে একটু দুধ দেবো। তো স্নানের পরে আর কি ওকে ভাতটা খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক দেখো এই যে তোমাদের সাথে আবার সেই রাত্রিবেলাতে দেখা হচ্ছে। আর এখন এই যে আমি আগে রন্টি টুকলুদের খাইয়ে নেবো, তারপর হচ্ছে আরিয়ানকে খাওয়াবো, তারপর বাকি রুটিটা করবো। তো এই যে দেখো আটাটা আর কি মেখে নিয়েছি, এখন না মানে দশটা মতন বাজে জানো তো। আজকের প্ল্যানটাই ছিল অন্যরকম, যে সন্ধ্যার পরে আমরা একটু বেরোবো আমি আর আমার হাজব্যান্ড, কিন্তু সেটা আর হয়নি কোনো একটা কারণে। তো যাই হোক পরে ভেবেছি যাবো।
কি রে, মিষ্টি খাবে? রসগোল্লা? কই তুমি কই? টুকি টুকি দাও একটু। দেখো মিষ্টি দেখছে কেমন। ই মা, তো মিষ্টির রস।
না, ওটা গরম করতে হবে।
এই যে, এই যে মিষ্টি, এই যে মিষ্টি গরম করে নাও। এই যে, আর এর মধ্যে কি মিষ্টি আছে?
সামনে সামনে পড়বে বলে সব দিকে।
বাবাই তো খাওয়া হয়ে যাবে।
তাই না বল।
দে বক।
হাজব্যান্ডকে বলেছিলাম বাজার থেকে আসার সময় একটুখানি মিষ্টি নিয়ে আসতে। তো আমার না রসগোল্লা ভালো লাগে, কিন্তু তার সাথে একটু সন্দেশও মানে ভীষণ ভালো লাগে। তো ওকে বলেছিলাম রসগোল্লা আনবে আনো, তার সাথে একটু সন্দেশও আনো। তো যাই হোক এনেছে। এবার আরিয়ান মিষ্টি দেখে লল মানে পক চাইছে, মানে এটা হচ্ছে ললিপপ। ও ললিপপটাকে আর কি বলতে পারে না, তাই পক বলে। তো যাই হোক হাজব্যান্ড একটু হেল্প করে দিচ্ছিলো, বাবাইকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, আর হচ্ছে ও একটু মিষ্টিগুলো আর কি গুছিয়ে রাখছিলো। তো যাই হোক দেখো এদিকে আমি রান্না রুটি করছি, আর এদিকে আরিয়ানের অবস্থা দেখো, যখনই রান্নাঘরে আসবে এরকম হাতা খুন্তি দিয়ে আর কি খেলতে থাকে। আজকে সারাদিনটা ব্যস্ততার মধ্যে দিয়ে গেল, আর এই রাতের দিকটাও ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। কীভাবে যে আজকের দিনটা চলে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক আমি আর কি নিচে গিয়ে দেখি না মায়ের পায়ে এত ব্যথা করছে, কি যে হয়েছে মায়ের পায়ে, মা মানে পাটা ফুলে গেছে, পা ফেলতেই পারছে না। তো আমি আগে থেকে তো জানতাম না, মা তো অনেকটা কাজ আর কি রাতের দিকে এগিয়ে রাখে, একটু সুবিধা হয় আমার। আর আমিও জানি না, মাকে যে বলছে তুমি আগে থেকে তো বলবে এতটা পায়ে ব্যথা করছে, তাহলে আমি আরও আগে নিচে চলে আসি। তো যাই হোক এবার একা একা করতে করতে না অনেকটাই রাত হয়ে গেল। মানে রন্টি টুবলুদের খাইয়ে, তারপর আরিয়ানকে খাইয়ে, বাবাইকে খেতে দিয়ে, তারপর আর কি বাকি রুটিগুলো করলাম, করে আমরাও খেয়ে নিয়েছি। তারপর রান্নাঘরটা গুছিয়ে এই যে এখন চলে এসেছি ওপরে। আর ওপরে এসে তো আরিয়ান এখন আর কি গাড়ি নিয়ে খেলা করবে। তো যাই হোক এই মানে যা যা হয়েছে আর কি ছোটোখাটো একটুখানি ভিডিও তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর লাইক করতে একদম ভুলো না, তোমাদের কিন্তু একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো এই যে দেখছো মা কালীর এই ফটোটা, এসেই না আরিয়ান যখন এই গাড়িটা এখানে ছিল, ও আগে এসে না মা কালীকে নমস্কার করছে। মানে ও এতটা যে বড় হলো কি করে সেটাই আর কি ভাবি, কবে যে এতটা বড় হয়ে গেল।
কেমন করে পড়ে যাবে?
দি দি
ঢিপ ঢিপ?
হ্যাঁ, গাই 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 গাই
তাই গাড়ি থেকে ঢিপ হয়ে পড়ে যাবে?
হয় হয় হ্যাঁ।
ভয় করে? কেমন করে?
আমার নাম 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 হলা।
পালা।
ফুল ফুল।
পড়ে গেছো? তুলে দেবো?
হ্যাঁ।
তারপরে ওই ওই জন্য কাত হয়ে বসে।
দি দি দি।
না না ঢিপ হতে হবে না, তাহলে কান্না করবা তুমি।
হুম
কিরম করে কান্না করবা?
হুম
না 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 আমার সোনা তো।
বুম বুম বুম।
বুম বুম, আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে চালাও, তাহলে ঢিপ হবে না। এই প্লাস্টিকটাকে খুলে দিলে ভালো হবে?
কানে কানে।
না না,
দেখো এখন কত রাত হয়ে গেছে, ওকে বলছি এবার আসো তোমাকে আর কি রেডি করি ঘুম পাড়াবো, কিছুতেই আসবে না। এখনও জল খাওয়াতে হবে, তারপর সোয়েটারগুলো খুলতে হবে, মোজা খুলতে হবে, মুখে ক্রিম মাখতে হবে, মুখটা আগে মোছাবো। তো এখনও অনেক কাজ রয়েছে। বারোটা তো মানে বারোটার বেশি ছাড়া কম না বেজে গেছে। তারপরে দেখো ও তো গাড়ি চালাবে, ও কোনো কথাই শুনছে না, নামবেই না। আগে তো মাঝখানে গাড়িতে উঠতে ভয় পেত, এখন দেখছি আবার ভয়টা কেটে গেছে। এখন গাড়িতে উঠছে, মানে পাটা দিয়ে ঠেলার চেষ্টা করছে, তো ভালোই পারছে আর কি, আবার ভয়ও পাচ্ছে।
বিছানা করার দায়িত্বে আছে আমার হাজবেন্ড। একটু হ্যালো হাই বাই বাই করে দাও।
এইভাবে একটা মানুষের খাটায়, কোনোদিন বিয়ে করবেন না।
বিয়ে করলেও পস্তাবে, না করলেও, মানে দিল্লি কা লাড্ডু খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে।
আর না করলে
বিয়ে তো করতেই হবে মানুষকে, কে বলে বিয়ে করবো না? যারা বোকা তারাই বলে।
তুমি এবার সরাও, এবার এটা আমি কাজ করবো।
হাই করো।
Hi. Hi.
তো এই যে সারা দিন একদমই ক্যামেরার সামনে আসতে পারিনি, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। তো আজকে যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো ইচ্ছা তো অনেক কিছুই ছিল, প্ল্যানিং অনেক কিছুই ছিল, মানে কিন্তু যাই হোক সেটা হয়নি। তো আজকে হয়নি, চেষ্টা মানে প্ল্যানিং আছে অন্য একদিন যাব ঘুরতে আর কি। বারোটা পঁয়ত্রিশ বারোটা পঁয়ত্রিশ বেজে গেছে। আর একটা দেখো চোখে এখন ঘুম নেই, যেহেতু সন্ধ্যার পর অনেকটা সময় ঘুমাই তো, তো সেই কারণেই। তো চলো এখন একে ঘুম পাড়াবো। বাবা লাইটটা অফ করে দিয়ে এসো তো, যাও যাও লাইটটা অফ করে দিয়ে আসো, লাইট অফ করে দিয়ে আসো, যাও যাও লাইট অফ করে দিয়ে আসো। আমার কাছে আসো, শুয়ে পড়ো। লাইট অফ হয়ে গেলে প্রচণ্ড ভয় পাই, তখন আর আর কি এরকম করার সাহস পায় না, একদম শুয়ে পড়ে। তো ওকে ঘুম পাড়াবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করা যাক। তো চলো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেট করবে, তো তোমরা প্লিজ একটা লাইক করো। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই, টাটা করে দাও।
Tata. Tata.
এই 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 পড়বি, প্রচণ্ড বিরক্ত করে। ও।